নাসির উদ্দিন পাটোয়ারী বলছে নির্বাচনের পরিবেশ নাই, আগুন লাগতেছে, এই জন্য এখন নাসির উদ্দিনরা তো আগে থেকে নির্বাচনের বিরুদ্ধে তাল বাহানা করছে। তাহলে জিজ্ঞাসা করব কি আমরা যে এই আগুন লাগার পিছনে তাদের হাত আছে কিনা? তাহলে এই যে কথাগুলো বলে উদ্দেশ্য প্রণোদিতভাবে, এরা এরা আসলে এতটা গাধা, নিজেরাই নিজের কথা ধরা খেয়ে যায়। ঠিক আছে, আমরা নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ চাই। এই তারিখ চাই একটা স্থিতিশীল গণতান্ত্রিক বাংলাদেশের জন্য। দেশের মানুষ তাদের নির্বাচিত প্রতিনিধি দিয়ে রাষ্ট্র চালাবে, আর ভাড়া চালিত রাষ্ট্র চলবে না। হ্যাঁ, অতিথি দিয়ে রাষ্ট্র চলবে না, অতিথি দিয়ে চলবে না। আমরা আমাদের স্পষ্ট কথা, জাতীয় নাগরিক জোট বলছে নির্বাচনের তারিখটা খুব দরকার। এটা না হইলে নানামুখী ষড়যন্ত্র হয়। এটা ঘোষণা হয়ে গেলে দেখবেন যে ষড়যন্ত্র জায়গায় বন্ধ হয়ে গেছে। লক করতে হবে, নেপাল যেরকম লক করছে আমাদেরকেও লক করতে হবে। লক করলে বিপদ মুক্ত এবং সবাই নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে হবে। এবং এই আগুন যেগুলো লাগছে এগুলো নিয়ে তদন্ত করতে হবে, এগুলোকে হেলাই ফেলা যাবে না। এগুলো ষড়যন্ত্র নাকি প্রাকৃতিকভাবে লাগছে, এগুলো অনুসন্ধানের বিষয়। অনুসন্ধান করে দ্রুত প্রতিবেদন দেন। এবং এই আগুনটা যদি ষড়যন্ত্রই হয় তাহলে এই ষড়যন্ত্র কি চলতেই থাকবে নাকি এই ষড়যন্ত্র থামানোর জন্য কোনো ব্যবস্থাপনা নিতে হবে, সেই সামাজিক চুক্তির মধ্যেও আসতে হবে। রাজনীতি শুধুমাত্র হুটহাট হটকারী বিষয় না, রাজনীতি সবাইকে না নিয়ে রাজনীতি এবং সবার অন্তর্ভুক্তিমূলক রাজনীতি। রাজনীতিতে যদি সমাজের সেই সামাজিক চুক্তির বাইরে আপনি কিছু করতে চান তাহলে কি হবে, চুক্তির বাইরে যারা থাকবে তারা ষড়যন্ত্র করবে। সুতরাং আমার সামনে সবাইকে বসাতে হবে, বসায়ে তা সে যখন চোখে চোখ রাখবে তখন সে ক্রাইম ক্রিমিনাল কাজ করতে পারবে না, ভায়োলেন্স করতে পারবে না। কিন্তু যখন কেউ একজন গুপ্ত রাজনীতি করবে তাহলে গুপ্ত রাজনীতির কাজ কি? অন্ধকারের কাজ। অন্ধকারে কে অপরাধটা করলো দেখা যাচ্ছে না। এই জন্য সমাজের স্থিতিশীলতার জন্য একটা সুন্দর গণতান্ত্রিক পরিবেশ দরকার, অংশগ্রহণমূলক নির্বাচন দরকার এবং নাগরিকদের ভোটাধিকার লেভেল প্লেয়িং ফিল্ড দরকার। আমাদের হাতে যে সময়টুকু আছে আমরা এই ডেটটা ঘোষণা করলে সব কিছু টাইট হয়ে যাবে। যারা এদিক ওদিক ফাঁক ফোকর করতেছে, শয়তানি করতেছে, শয়তানিও বন্ধ হয়ে যাবে। আজকে লিফলেট বিতরণ আমরা শুরু করলাম। এই আগামী শুক্রবার আমাদের প্রোগ্রাম সাড়ে দশটার দিকে জাতীয় প্রেস ক্লাবে। এর মাঝখানে আমরা সবাইকে জানায় দেব এবং ইনশাল্লাহ একটা মোটামুটি মানের প্রতিবাদ করব, দাবি জানাবো, নির্বাচনের তারিখ চাই দেশের মানুষ, এতেই দেশের মঙ্গল নিহিত আছে।